টেস্ট ক্রিকেটের ইতিহাসে এমন মুহূর্ত বিরল। বিবিসির হয়ে ধারাভাষ্য দিচ্ছিলেন গ্লেন ম্যাকগ্রা, মাঠে বল করছেন নাথান লায়ন। দশম ওভারের তৃতীয় বলেই উইকেট নিতে সক্ষম হন এই অজি অফ স্পিনার। বলের লেন্থ, বাঁক, ব্যাটসম্যানকে ফাঁকি সবই যেন নিখুঁত। বেন ডাকেটের ব্যাটের মধ্য দিয়ে বল গিয়ে আঘাত করে বেলসে। মুহূর্তেই প্রমাণ হয়ে যায় লায়নের এই ডেলিভারি ছিল ক্রিকেটের পরিচিত পিচ অব এ ডেলিভারি। কিন্তু ওই ওভারে শুধু ডাকেটই নন, লায়নের লক্ষ্য ছিল আরও বড়, ম্যাকগ্রার রেকর্ড। বেন ডাকেটের আউটের কয়েক সেকেন্ড আগে অলি পোপের আত্মহুতি ম্যাকগ্রার পেছনে চলে আসে। টেস্টে অস্ট্রেলিয়ার হয়ে ম্যাকগ্রা ও লায়নের উইকেট সংখ্যা তখন সমান পাঁচশো তেষট্টি। দর্শকরা জানতেন যা ঘটতে যাচ্ছে তা ইতিহাস তৈরি করবে, আর ঘটলেও তা পরক্ষণেই। ধারাভাষ্য কক্ষে বসে ম্যাকগ্রা প্রথমে হতাশা দেখালেন, প্রতিদ্বন্দ্বিতার স্বভাব ধরে রেখে দুই হাত মাথার ওপর তুললেন, পাশের চেয়ারও তুলে ছুঁড়ে মারলেন। তবে মুহূর্তের মধ্যেই তার মুখে হাসি দেখা যায়। ইতিহাসের নতুন রেকর্ডধারী এখন নাথান লায়ন। ম্যাকগ্রার সহ্য শক্তি ক্রিকেটের শ্রেষ্ঠত্বকে যেন আরও নতুন করে দেখিয়ে দিল। সংখ্যা বলে দিচ্ছে একশো চব্বিশ টেস্টে দুইশো তেতাল্লিশ ইনিংসে বোলিং করে একুশ দশমিক ছয় চার গড়ে পাঁচশো তেষট্টি উইকেটের উচ্চতা অর্জন করেছিলেন ম্যাকগ্রা। আঠারো বছর সেই চূড়াটিতে ছিলেন তিনি। আর এখন লায়ন তার একশো একচল্লিশতম টেস্টে দুইশো একষট্টিতম ইনিংসে বোলিং করে পাঁচশো চৌষট্টি উইকেট নিয়ে এই পাহাড় অতিক্রম করলেন। লায়নের জন্য এই মুহূর্ত শুধু রেকর্ড নয়, নতুন প্রজন্মের জন্য স্মরণীয় এক ইতিহাস। একজন কিংবদন্তির প্রতি যথাযথ শ্রদ্ধা আর নতুন কিংবদন্তির আবির্ভাব। ক্রিকেট ইতিহাসের পাতায় নাম লিখে নাথান লায়ন হয়ে উঠলেন নতুন এক কিংবদন্তি।